কচি আমের কুচি আচারটা অনেক বেশি লোভনীয় হয় এইভাবে বানালে। চাইলে আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটি বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিতে একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, তবে এই আচারে কোনো রকম তেলের দরকার হবে না। আর আমের এই কুচি আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আজকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই কুচি আচারের জন্য আমগুলো আমি ধুয়ে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে আমগুলো কুচি করে নিব। আমগুলো গ্রেট করে নিয়েছি। সবগুলো আম কিন্তু কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কুচি করা আম একটি প্যানে নিয়ে নিব। প্যানে আমগুলো দিয়ে দেওয়ার পর এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার অথবা সিরকা। এই ভিনেগারটা দেওয়ার জন্যই এই আচারটা এক বছর ব্যাপী আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এখন আচারটা বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নিব। এই আচারটা অনেক বেশি লোভনীয় হয়, ছোট বড় সবাই কিন্তু এই আচারটা খেতে পারে। এই তো এইভাবে আমি জাল করে নিব। যখন আমের ভিতরে একটা বলক চলে আসবে এ পর্যায়ে কিছুটা হলুদের গুঁড়া এবং কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে আমের কালারটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগবে। আর ঝাল দিলে হয় কি, এই মিষ্টি আচারের ভিতরে একটু ঝাল ঝাল লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বিট লবণ এবং সাথে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এবং আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে জাল দেওয়ার পরে এ পর্যায়ে যখন একটু পানিটা টেনে আসবে তখনই এর ভিতরে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এটা দিলে আমের আচারটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। এই আমটা আচারটা বানাতে গেলে পানি মোটেও থাকবে না। যখন দেখা যাবে প্যানে পানিটা শুকিয়ে আসছে তখনই কিন্তু আচারটা নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমের এই কুচি আচারটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু সত্যিই অনেক অসাধারণ। পুরোপুরি আচারের থেকে যখন পানিটা টেনে যাবে সে পর্যায়ে কিন্তু চুলার আঁচটা নিভিয়ে আমি আচারটা একটি সার্ভিং ডিশে ঢেলে নিব। এই আচারটা অনেক বেশি টেস্টি হয় আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। কাঁচা আম এখনও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, তাই ফুরিয়ে যাওয়ার আগে আর দেরি করবেন না, এখনই বাসায় নিয়ে আসুন আর এভাবে কুচি আচার বানিয়ে উপভোগ করুন। আর এই আচারটা বানাতে তেলের প্রয়োজন হয় না এবং সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আচারটা তৈরি করা যায়। তাই এই আচারটা আমার বানাতে এত বেশি ভালো লাগে। ঝামেলাবিহীন এই আচারটা আজই আপনারা বাসায় বানিয়ে ট্রাই করুন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো সবাই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবে।